বাইরে শান্তি নাই ঘরে শান্তি নাই কোথায় গেলে যে শান্তি পাবো সেইটাই তো বুঝতে পারতেছি না দিনে শান্তি নাই রাতে শান্তি নাই সারা দিন শুধু কাজ আর কাজ এই তোমার কি হইছে সারা দিন বকবক করতে থাকো তোমার মুখ ব্যথা করে না তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে আমাকে দেখলো তোমার মাথা ব্যথা করে আমার কথা শুনলো তোমার মাথা ব্যথা করে তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা যাবে যেতে হ্যালো তোমারে খুঁজতেছে কেন লাউডে দিয়ে কথা বলো তো শুনি জি ভাবে বলেন ভাই আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন আপনি জানেন এলাকাটা শূন্য ছিল তারপরে 17টা বাড়ি হয়েছে তার ভিতরে 11টা পাঁচতলা বিল্ডিং হয়েছে তার ভিতরে 40টা ফ্যামিলি আসছে 99টা ছেলে মেয়ে আছে 56টা ভাবি আছে কারো সাহস হয় না আমার নাম্বার চাওয়ার আপনি চাইলেন কেন আর কখনো নাম্বার চাবেন না বুঝতে পারছেন জি ভাই বুঝতে পারছি ঠিক কাজ করছো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো আকাশ পাতাল পার্থক্য আছে তুমি সহ্য করতে পারবা না চুপ থাকো আরে কি বলো আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না তাই এখান থেকে সবসময় বড় বড় মন্ত্রী মিনি আসা যাওয়া করে এখানে সাইকেল রাখলে সমস্যা হবে আরে ম্যাডাম আপনি টেনশন নিয়ে না আমি সাইকেলের সামনে পিছে দুই জায়গায় তালা মেরে রাখছি চুরি করতে হ্যালো এই তোর বউ婆সর নাই তুই বিয়ে করছিলি কেন বাবা কি হইছে সেটা তো বলবা ভালো তিন মাস ধরে বাপের বাড়ি ফালাই গেছে ওরে আমার সোনা বউ রাগ করে না সামনের মাসেই নিয়ে আসবো স্কুলের ছি ম্যাডাম তার 17 বিয়ে করছে সর্বনাশ আচ্ছা আইফোনে যদি Nokia পিন দিয়ে চার্জ দেয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে বোকার মতো কথা বলো কেন তাতে কি কোনোদিন চার্জ হবে তাইলে ম্যাডাম এর এখন কি হবে চার্জ দেওয়ার জন্য তো ডাকতে হ্যালো আপনি কেউ আছেন এই ভিখারীকে কিছু দান করেন আপনি তো একজন সুস্থ মানুষ আপনি খয়রাত করেন কেন আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে আপনার জন্য অনেক দোয়া করব আপনার অনেক ধন সম্পত্তি হবে বাড়ি হবে গাড়ি হবে তাইলে এক কাজ করেন এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন আমি বিয়ে করে নিয়ে আইছি দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর শুধু কথা বলতে পারে না বোবা খুব ভালো কাজ করছিস বাজার না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে বাবা অরুণ তোর বউ এখন কি বলতিছে আম্মা মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল বুঝতে তো পারতাম কি গালি দিচ্ছে কি বানাইছো তাড়াতাড়ি খাইতে দাও কিছুই বানাই নাই শোনো আমি বাপের বাড়ি যাব আইএস অফিসার হব দেশের সেবা করব। তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না তুমি দেশের সেবা কি করবা তো কথা শুনতে চাই না আইএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা আচ্ছা ঠিক আছে দেব কিন্তু আমার একটা শর্ত আছে যতদিন পর্যন্ত আইএস অফিসার না হতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা আচ্ছা শোনো नाश्তায় কি বানাবো কি খাবা তুমি একটা জিনিস আমি লক্ষ্য করছি আমি যখন হাসি তখন তুমি মনে মনে কি জানি চিন্তা করো আচ্ছা তুমি কি চিন্তা করো বলো তো দেখো কিছু কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো তুমি সহ্য করতে পারবা না আরে কি বলো 25 বছর ধরে তোমার সহ্য করতেছি আর একটা প্রশ্নের উত্তর সহ্য করতে পারবো না তুমি বলো তুমি যখন হাসেও মনে মনে এইটা

অরুণ ভাই আমি হাজারে বলেন কি ভাবি আরে ভাবি আপনার মতো সুন্দর বউ আছে তারা তো একটু রোমান্টিক হবে আর একটু গরম তো সহ্যই করতে হবে তাই না অরুণ ভাই তার জন্য না গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল আপনার ভাই মাথা টিপে দিয়েছে তার জন্য ভালো আছি আপনার কখনো বুকে ব্যথা হয় না গরম গরম জিলাপি নিয়ে আসো তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি তোমার যা মন চাই তাই করো তাড়াতাড়ি আসো এক্ষুনি চলে আসতাম শোনা যদি রং নাম্বার না হইতো